Hello everyone, this is Mother Daughter Vloger. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি এবং আমাকে দেখে বুঝতেই পারছো আমি কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে আছি এবং মা পাশে এলো। তো এবারও তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করলাম নিজের সামনে এসে, বাট ভয়েসটা আমি পরেই দিয়েছি। তো এখানে এই পুচকিটাকে দেখো।
চলো সবাই চলে গেল।
তো আমাদের যাত্রাটা শুরু হলো। অ্যাকচুয়ালি যেই পুচকিটাকে দেখলে এবং ওকে তোমরা আগের অনেক ব্লগে দেখেছো, ও আমার একটা পুচকি বেবি। তো ওরই মানসিক ছিল চুল দেবে তারকেশ্বরে, তো তার উদ্দেশ্যেই আমরা সকলে মিলে অনেকে ছিলাম, মিলে আমরা রওনা হয়েছিলাম এবং ওয়েদারটা দারুণ ছিল। আর এটা হচ্ছে কল্যাণীর গঙ্গার ওপরের যে ব্রিজটা, অনেক দিন পর এই রাস্তাতে আসলাম এবং অনেকটা পরিবর্তন হয়ে গেছে, যা দেখেছিলাম অনেক বছর আগে এসেছিলাম, তো এক দু বছরের মধ্যে অনেকটা পরিবর্তন হয়েছে এবং খুব সুন্দর লাগছে। চেনা জায়গাগুলোকে কেমন অচেনা মনে হচ্ছে, কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখতে দেখতে আমরা অনেকটাই পথ কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আমরা সকাল নটা নাগাদ বেরিয়েছিলাম এবং আমরা সাড়ে এগারোটার মধ্যে তারকেশ্বরে পৌঁছে গেছিলাম। আর সত্যি কথা বলতে একটা দারুণ ব্যাপার হয়েছিল, আমরা যেখানে যেখানে ওই দিন গেছি সব জায়গাতেই আম রোদ ছিল, আমরা যখন পৌঁছেছি তারপরে বৃষ্টি নেমেছে এবং আমরা যখন আমরা বেরিয়ে এসেছি তখন বৃষ্টি কমে গেছে। তো আমিও সকাল থেকে নাই মানে না খেয়েই ছিলাম। তো তারপরে বড় মাসিমণি একটা চিপসের প্যাকেট দিল, চিপস খাচ্ছিল এবং খেতে খেতে হঠাৎ করেই বাঁ দিকের এই ভিউটা জাস্ট চোখে পড়লো। তো মানে সব কিছু ছেড়ে ছুড়ে আগে ক্যামেরাটা নিয়ে ক্লিপটা নিলাম। এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, কি বলবো তোমাদের। মানে ওই যে বলছিলাম আমরা ঢুকবো হয়তো তারকেশ্বরে, তার জন্যই আস্তে আস্তে মেঘ করে আসছিল। তো এটা তারকেশ্বরের একটু আগেই। তো দেখো তারকেশ্বরে ঢুকেছি আর বৃষ্টি নেমেছে। তো এরকম করতে করতে আমরা পৌঁছে গেছিলাম এবং সত্যি কথা বলতে ফ্যামিলি মিলে কোনো জায়গায় যাওয়ার মজাটাই আলাদা হয় এবং আমরা আগে খুব ঘুরতে যেতাম সকলে মিলে, কিন্তু এখন আর সেরকম যাওয়া হয় না। তো অনেক বছর পর আবার এরকম একটা ছোট্ট সারাদিনের জন্য ট্রিপ নেওয়া হলো, তো খুবই ভালো লাগছিলো। এটা হোটেলের ভেতর, ও যারা যারা পুজো দিতে যাবে সবাই যাচ্ছিলো, আমি যাইনি, আমি বসেছিলাম। আর তোমরা অনেকেই জানো যে তারকেশ্বরের মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি ঘরের মধ্যেই বসেছিলাম। এখানে মেশো ঘুমোচ্ছিল আর আমি বসে বসে রুমটার একটা ভিডিও নিলাম। আমরা আবার দুটো নাগাদ রুম থেকে বেরিয়ে পড়েছিলাম, জাস্ট কিছুক্ষণের জন্যই রুমটা নেওয়া। এবং এই রুমটা ডিটেল আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। রিজনেবল প্রাইসে খুবই ভালো। তোমরা যদি এসি চালাও তাহলে নশো টাকা ভাড়া, আর এসি না চালালে তিনশো টাকা ভাড়া, খুবই রিজনেবল মধ্যে, একদম মন্দিরের পাশেই। তো এখানে পুজো টুজো দিয়ে আসার পর আমরা সবাই খেতে বসে গেছিলাম। এখানে আমি ভাত, আলুর চিপস, আলু পোস্ত, ডাল আর চাটনি দিয়ে দিয়েছিল এবং লেবু, পেঁয়াজ এগুলো নিয়েছিলাম। আর এখানে ওরা সবাই মাটন খেয়েছে, কেউ চিকেন খেয়েছে, বাট আমি কাতলা মাছ দিয়ে খেয়েছি। এবং এইটা হচ্ছে একদমই মন্দিরের থেকে বেরিয়ে সোজাসুজি একদম এই হোটেলটার তোমাদের নামটা আমি বলে দিচ্ছি, শ্রীলক্ষ্মী হোটেল। এবং আমরা যে হোটেলটাতে ছিলাম বেচারাম ভবন, তোমরা ভিডিওটা পজ করে নাম্বারটা নিয়ে নিতে পারো। খুবই ভালো ওদের ব্যবহার এবং ওরাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবে।
তো তুমি ইন্ট্রো দাও, একটু ইন্ট্রো দাও, হ্যালো গাইস বলে দাও,
আরে বলে দে, হ্যালো গাইস বলে দে, উ যাবো আমরা।
বলো একটু বলো, বলো বলো, বলবি না তো তাহলে কুলফি খাওয়াবো না, যা।
এবং এটা হচ্ছে আমাদের পাকা বুড়ি, ওকে কতবার বললাম ইন্ট্রোটা দিতে, তোমরা আগেও ভিডিওতে দেখেছো খুব ভালো ইন্ট্রো দেয়, বাট দিল না, মন মর্জি মতন চলে। তো আমরা খাওয়া দাওয়া করে হোটেল ছেড়ে দিলাম এবং রওনা দিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। কিন্তু অ্যাকচুয়ালি সেদিন কপালটা এতটাই ভালো ছিল যে বলে না ভগবান যদি চায় তাহলে সব কিছু হয়, এবং ভগবান টানে, না টানলে কোনো জায়গায় যাওয়া হয় না। তো আমরা যে টাইমে বেরিয়েছিলাম, দুটো নাগাদ ছেড়েছি হোটেলটা, তো ওই টাইমটাতে বেরিয়ে দক্ষিণেশ্বরের মন্দির খোলা পাওয়ার কথাই না। এবং আমরা ভেবেছিলাম বেলুড় মঠে যাব, তো বেলুড় মঠেও যাওয়ার মানে হয়ে ওঠেনি, বাট দক্ষিণেশ্বরের মন্দির খোলা পাওয়ার কথা ছিল না। কিন্তু ওই দিন কপালটা এত ভালো ছিল। এবং দেখো এই ব্রিজটা থেকে এই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা কি ভালো লাগছে। তো আমরা গিয়ে পৌঁছেছি এবং কোইন্সিডেন্টলি মন্দিরও খোলা ছিল এবং দক্ষিণেশ্বরের মন্দিরে পুজোও দেওয়া হয়েছে এবং খুব সুন্দর। আর দক্ষিণেশ্বরে আসলে সত্যিই মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, কি বলবো। তো আমরা দক্ষিণেশ্বরে টাইমলি পৌঁছে গেছিলাম। আর দক্ষিণেশ্বরে আমি অনেক বছর পর এলাম, অনেক কিছু চেঞ্জ হয়েছে চারিদিকের, যেগুলো আমি যখন এসেছি অনেক ছোটোবেলায় তখন এত কিছু ছিল না। তারকেশ্বরেও অনেক কিছু নতুনত্ব দেখলাম, যেরকম তারকেশ্বরের ওই গেটটা, তো এগুলো হওয়ার মানে আগে ছিল না, এখন হয়েছে। তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। ছোটোবেলায় আসা যাদের সাথে আবার সেই স্মৃতিগুলো মনে পড়লো। তো যাই হোক, সময় পরিস্থিতি সব কিছুই পরিবর্তনশীল, সব কিছুই উন্নত হবে সময়ের সাথে সাথে। তো এখানে দক্ষিণেশ্বরের মন্দিরে পার্কিংয়ের জন্য আমরা যাচ্ছিলাম।
তো আমি তারকেশ্বরের মতন এবারও মন্দিরের ভেতর ভিডিও নিতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ নেই আমি শুনেছি, এবং আমি আর রিস্ক নিইনি শুধু শুধু। আর মায়ের মুখ তো আমরা এমনি জাস্ট মন ভরে এমনি অনলাইনেও দেখতে পারি বা অন্য জায়গায় যেতে পারি, কিন্তু যখন অ্যালাউ নেই তো আমি ওই জন্য রিস্কটা নিইনি। আর দেখো ঠিক তারকেশ্বরের মতন এখানেও আমরা বসে রয়েছি, আর দেখো মেঘ করে এসছে। আমরা ভেবেছিলাম আর একটু সময় কাটাবো, কিন্তু এত বৃষ্টি হয়েছে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখানে একটু গঙ্গার জল নেওয়া হয়েছিল, তাও গঙ্গার পাড়ে এসে দাঁড়ালাম, তো গঙ্গার জল এখানে নেওয়া হলো। এবং এই যে সামনে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওরা গঙ্গার জলের বোতল দিলে ভরে দিচ্ছিল ওদের, দশ টাকা পনেরো টাকা করে দিলে ওরা কি আনন্দ পাচ্ছিল। তো এইখানে দেখো ভিউটা কি দারুণ, এবং ওই ব্রিজটা থেকেই আমরা একটু আগে আসছিলাম। তো এই যে এখানে ছোট্ট বেশ পার্কের মতন করা, তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার জন্য এখানে ওরা ঘুগনি খাচ্ছিল, আমি ঘুগনি খাইনি, বাট পাপড়ি চাটটা পঞ্চাশ টাকা প্লেট ছিল, এত দারুণ ছিল। অনেক কিছু স্টাফিং দেয়নি, কিন্তু এত টেস্ট কেন ছিল আমি জানি না। তো যাই হোক, আবার আমরা দেখো দক্ষিণেশ্বর থেকে বেরোচ্ছি, বৃষ্টি আস্তে আস্তে কমতে শুরু করেছে।
তো রাতে ডিনারের জন্য বোম্বে বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে নেওয়া হলো এবং কাফা রোডে seventh July two thousand twenty four Friends Forever নামে একটা ক্যাফে উদ্বোধন হয়েছে এবং এখানেই আমরা গেছিলাম। এখান থেকে কফি এবং একটু পিৎজা খেলাম সন্ধেবেলা। তো তোমাদেরকে আমি সবাই সকলকে রেকমেন্ড করবো, অবশ্যই একবার এসে এখানে ভিজিট করো, খুবই ভালো। আর এরকম করেই সারাদিনটা কাটলো এবং সত্যি বলতে ফ্যামিলির সাথে কোনো জায়গায় যাওয়ার মজাটাই আলাদা হয়। এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমরা ওই উইকেন্ডে কোথাও বেড়াতে গেছিলে নাকি আমাকে কমেন্টে জানিও। এবং আবারও সকলকে বলছি, সকলে আমাকে অনেক সাপোর্ট করেছো, তো এরকমভাবেই সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye bye.